আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকেও আপনাদের জন্য ছয়শো টাকার থ্রি পিস পার্টি ড্রেস নিয়ে আসলাম। তো ফুল ভিডিওটা দেখবেন, আর যারা পারেন যে দোকানে চলে আসবেন, কারণ দোকানে ভিডিওতে আর কয়টা দেখাবো, সবগুলো দেখানো সম্ভব না। যারা দোকানে চলে আসবেন তারা অনেক ডিজাইন দেখা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। দোকানে আসার ঠিকানাটা দেখাও, আমাদের ঠিকানা দোকানে যে কার্ডের মধ্যে লেখা আছে দেখেন। আর ছয়শো ছয়শো পঞ্চাশ টাকার বাচ্চার লেহেঙ্গা আমার কাছে ট্রলার চলে আসছে, একটু দেখাও তো ঘুরে। এই দেখেন, এই যে ট্রলার চলে আসছে, ছয়শো পঞ্চাশ টাকার বাচ্চার লেহেঙ্গা। হুম, তো আমি কোনো কথা না বলিয়ে দেখাইতেছি আপনাদের। এই যে একদম এই যে একুশশো টাকার ড্রেস, একুশশো টাকার ড্রেস ফ্রেন্ডস, আমি অফার দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ। এগুলার কিন্তু সব কিছু বিশাল বড় বড়। এই দেখেন বডিটা বিশাল বড় লম্বা, বিশাল বড় লম্বা, হাতাটাও ফুল স্লিভ করা, গলাতে এই যে কাজ আছে, গলাতে কাজ আছে। চ্যালেঞ্জ করা প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটার সাথে এটা হলো সালোয়ারটা আর শিফনের ওড়না, শিফনের ওড়না ছয়শো পঞ্চাশ করে, একদম পিওর সুতি, পিওর সুতি। এটাও সুতি, এটাও তেরোশো পঞ্চাশ টাকার। এই দেখেন তেরোশো পঞ্চাশ টাকার একদম পিওর সুতি, ছয়শো পঞ্চাশ টাকা। আজকে যা দেখাবো কেমনে লাগাইছি রে, সব ছয়শো পঞ্চাশ টাকা কইরা। পেটিকোট গুলা বিশাল, পেটিকোট গুলা বিশাল। এই যে ফ্রেন্ডস, এই যে বডি, এই যে এটা হলো বডি, অনেক সুন্দর বডিটা। তারপরে এটা হলো ফ্রেন্ডস স্যালোয়ারের কাপড় কিন্তু বিশাল হবে, বিশাল স্যালোয়ারের কাপড়। আর এটা হলো এই যে হাতার কাপড়, এই যে হাতের কাপড়, এই যে এটা হাতের। আর এটা হলো পায়ের, সরি পায়ের তো আর হয় না, এটা হলো এই যে ইয়া ওড়নাটা, একদম সুতি ওড়না, একদম সুতি ওড়না ফ্রেন্ডস, ছয়শো পঞ্চাশ টাকা। এখানে সব রকমই আছে, ফুল ভিডিওটা দেখবেন। তারপর ফ্রেন্ডস এই একটা ড্রেস আছে, সম্পূর্ণ কারুকাজ করা, সম্পূর্ণ কারুকাজ করা, আঠারোশো পঞ্চাশ টাকার ড্রেস, ছয়শো পঞ্চাশ টাকা শিফন ওড়নার, একদম পিওর কটন, একদম পিওর কটন ফ্রেন্ডস। এই দেখেন, এই দেখেন নিচে সুতার কাজ, গলায় সুতার কাজ, আর এটা হলো হাতাটা শিফনের উপরে, হাতাটা শিফনের উপরে করছে, সম্পূর্ণ সুতার কাজ। স্যালোয়ারের কাপড় প্রত্যেকটা থ্রি পিসের আমার স্যালোয়ারের কাপড় বিশাল বিশাল হবে। আর অরিজিনাল শিফনের ওড়না, অরিজিনাল শিফনের ওড়না ছয়শো পঞ্চাশ টাকা। তো যেটাতে বডিতে দাগ থাকবে ওইটা কিন্তু পাঁচশো টাকা লসে দিয়ে দিব। এটা ছয়শো পঞ্চাশ টাকা ফ্রেন্ডস। এই যে এখানে সরি পাঁচশো টাকা, এই যে এখানে একটু হালকা আছে দেখেন, এই যে বোঝা যায় না কিন্তু আমি বুঝাই দিতেছি আপনাদের, কিন্তু জিনিস অনেক দামি, জিনিস অনেক দামি। এটা পাঁচশো টাকা। এটার সাথে সালোয়ারটা হলো এই যে এইটা হলো স্যালোয়ার, এত বড় কি লিখে সালোয়ারের কাপড়, এই যে চুনরি প্রিন্টের সালোয়ারের কাপড়, আর এই যে শিফনের ওড়না। এটা যারা ফ্রেশটা যদি থাকে, যদি বের হয়, ওইটা ছয়শো পঞ্চাশ টাকা। শুধু যে হালকা একটু আছে এর লিগে এটা পাঁচশো টাকা। আমি কিন্তু ভাইঙ্গা বইলা দিলাম।
তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটা সেলর কইরে দাঁড়াও, সেলর আছে এটার, বুঝানি এটা পরে দেখাই, সেলর আছে এটা। তো ফ্রেন্ডস এই দেখেন, এটা অনেক দামি ড্রেস, সতেরোশো টাকার ড্রেস, সতেরোশো টাকার ড্রেস, অনেক সুন্দর ড্রেস। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body friends. গলাতে কিন্তু সুতার কাজ করা, হাতাটা কটনের উপরে, অনেক সুন্দর একটা হাতা, অনেক সুন্দর একটা হাতা। সালোয়ারের কাপড় বিশাল হবে, শিফনের ওড়না, শিফনের পিওরের ওড়না, ছয়শো পঞ্চাশ টাকা, একদম ছয়শো পঞ্চাশ টাকা অফার দিয়ে দিচ্ছি। এই যে কিছু এই দেখেন থ্রি পিসের সাথে আবার ছোট লোক দেওয়া আছে, সরি ক্যাটালগ দেওয়া আছে। এই দেখেন আঠারোশো টাকার ড্রেস, এখানে মুক্তা টুক্তা করা আছে, এটা সিল্কের উপরে, এটা সিল্কের উপরে, এটা কটন না, এটা সিল্কের উপরে।
পাঁচশো টাকা
এই দেখেন এটা সিল্কের উপরে, এটা হলো এই যে ফুল বডিটা, এটা এই যে এই দেখেন বডি সাইজ কিন্তু প্রায় চুয়াল্লিশ মতো হবে, ছোট বড় করে নেবেন। আর এটার সাথে কাতানের আপনার সিল্ক, ও এটা হলো ফ্রেন্ডস, এই যে এটা মনে হারাই গেছে, এই দেখেন এই যে হলুদের উপর দিয়ে এটা থাকবে।
কোটি কোটি
এই যে এটা হলো, একটু দাঁড়ায় দেখাই, মানে রাজা বাদশাকর ড্রেস, এটা কেমন জিনিস হইলো এটা, এটা আমি তো এরকম জীবনে কোনো মেয়েকে পড়তে দেখিনি। এই যে এরকম থাকবে, দেখছেন, এই যে এরকম থাকবে, অনেক ফাইন, ছয়শো পঞ্চাশ টাকা। এটা মনে হয় নিব আমার নিজের কাছের লোক,
সেলোয়ার পিস নেই।
না শুধু এটাই ছয়শো পঞ্চাশ। এটা আবার টু পিস, দাঁড়া এটা সরাই দিই। তো ফ্রেন্ডস এই একটা ড্রেস আছে, এই একটা ড্রেস আছে, ক্যাটালগটাও চমৎকার ক্যাটালগ। এটা কিন্তু গলাতে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা, অনেক সুন্দর, অনেক সুন্দর। তেইশশো টাকার ড্রেস ফ্রেন্ডস, ওয়াও। এই যে এটা রেডি করা ফ্রেন্ডস, দেখছেন রেডি করা, ওয়াও। হাতার কারুকাজটা দেখেন, এই যে হাতার কারুকাজটা দেখেন কত সুন্দর সুতার কারুকাজ। দিলাম আপনাদের গিফট। এটার সাথে টাইলসটা কিন্তু, টাইলসটা রেডি করা টাইলস, এটাকে কি টাইলস কয়?
টাইস
টাইলস, টাইলস না টাইলস, ওই টাইলস আমরা মেজোতে লাগাই, আপনারা পরেন, ওই একই জিনিস।
ওই ওই
এই দেখেন শিফনের ওড়না, ছয়শো পঞ্চাশ টাকা, একদম অফার দিয়ে দিলাম, কারাকারি মারামারি ঝাপাঝাপি। তো ফ্রেন্ডস এটা শিফন জর্জেটের উপরে ড্রেস, এটা হাতার কাপড় ভিতরে আছে, এটা হাতার কাপড়টা ভিতরে আছে। এই যে এই দেখেন দুই কোনা দেখছেন, এই যে এরকম দেখছেন, এই যে এটা হলো বডিতে সম্পূর্ণ জারদৌসির কাজ করা, সম্পূর্ণ জারদৌসি নাকি না না ওই যে কি জানি কয়, আরে ধর বেটা, কারচুপির কাজ করা, কারচুপির কাজ করা।
মুক্তা।
এটার সাথে শিফনের ওড়না আর এই একটা টাইলস আছে, এই যে টাইলস আমরা মেঝেতে লাগাই, আপনারা পরেন, টাইলস অনেক সুন্দর।
তো ফ্রেন্ডস এটাও সুন্দর ড্রেস, এটা কাপড়টা হলো কাতান সিল্কের উপরে। এই যে বাচ্চা, এই বাচ্চার ড্রেস লয়ে বাইরে হয়ে গেছে গা। এটা পাঁচশো টাকা, ইন্ডিয়ান ড্রেস কিন্তু পাঁচশো টাকা। এটা কোনো পিস টিস নাই লগে। আচ্ছা পাঁচশো টাকা, পাঁচশো টাকা এই যে। তো ফ্রেন্ডস দেখেন এই যে ছবিটা দেখাই, কাইতে রইছে, এই যে কাইতে রইছে, সোজা ছবি তোলাটা কি হইতো, কি সমস্যাটা হইতো। অনেক সুন্দর একটা কটন ড্রেস, অনেক সুন্দর একটা কটন ড্রেস, সতেরোশো টাকার একটা ড্রেস, ছয়শো পঞ্চাশ টাকা পড়বে। এই দেখাচ্ছি, ছয়শো পঞ্চাশ টাকা পড়বে। এই থ্রি পিস আর কি, এটাকে থ্রি পিস বলা হয়, দেখেন এটাকে থ্রি পিস বলা হয়। অনেক সুন্দর ফ্রেন্ডস, অনেক সুন্দর, একদম নিচের প্যানেলটাও সুন্দর, প্রিন্টিংটাও সুন্দর। এটার সাথে স্যালোয়ারটাও প্রিন্টিং করা, স্যালোয়ারটাও প্রিন্টিং করা। আর এটা হলো ফ্রেন্ডস শিফনের ওড়নাটা, এটা হলো শিফনের ওড়নাটা, ছয়শো পঞ্চাশ টাকা। তো এই দেখেন এটাও সুন্দর ড্রেস, বাইশশো টাকার ড্রেস, বাইশশো টাকার ড্রেস, ছয়শো পঞ্চাশ টাকা। এই যে ফ্রেন্ডস এটা আনরেডি করা আছে, অর্গেন্ডি কটনের উপর অনেক সুন্দর। দেখেন গলাটা, এই যে ফুল বডিটা সম্পূর্ণ, এখানে কিন্তু মুক্তার কাজ, দেখেন কাজটা কিন্তু মুক্তার কাজ ফ্রেন্ডস, অনেক সুন্দর। গলাটাও নাইস, গলাটাও নাইস, অনেক ফাইন জিনিস। দেখেন যেরকম হালকা কুসুম কালার, স্যালোয়ারের কাপড় এইটা, ওড়নার কাপড়টা হলো এইটা, ছয়শো পঞ্চাশ টাকা ফ্রেন্ডস, ছয়শো পঞ্চাশ টাকা। তো আরো আছে, আরো দেখাইতেছি। এটা হলো এই যে এরকম, এটা হলো এই যে এরকম। এগুলা কি দিছে, এইগুলা কিন্তু সাথে দিয়ে দিছে আবার, এই যে দুইটা ঝুমকো কি জানি দিছে। বাপারে দেখি কি ড্রেস এটা, ইন্ডিয়ান, ইন্ডিয়ান ড্রেস এটা, এটা বাদ,
হুম। এই এই সরো।
এটা বউরে দিন, সব কাস্টমারের জন্য কোনো কথা আছে। এটাও টু পিস। তো ফ্রেন্ডস বাইরে না কিনলি গা। এই একটা ড্রেস ছয়শো পঞ্চাশ টাকা কটনের উপরে, দেখাই আগে। এটা হলো বডিটা, এটা বডিটা লম্বায় কিন্তু বিশাল বড় বডিটা, পিওর কটনের উপরে। এটা দেখে নেই। এটা হলো ফ্রেন্ডস এই যে হাতা হলো এইটা, সালোয়ার হলো বিশাল, আর ফ্রেন্ডস এটা হলো ওড়নাটা, একদম পিওর সুতি ওড়না কিন্তু। কোন দিকে তাকা থাকস তুই, এদিকে তাকা। এই যে সুতি ওড়না দেখেন, এই যে সুতি ওড়না দেখেন, এই যে সুতি ওড়না, অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা,
এটা কত দিছেন এটা? পাঁচশো।
পাঁচশো টাকা।
তো ফ্রেন্ডস এই একটা ড্রেস আছে তেইশশো টাকার ড্রেস, একদম পিওর কটনের উপরে। এই দেখেন অনেক সুন্দর মিষ্টি কালার বাটিক করা, ভিতরে সাদা আবরণ, এটার সাথে শিফনের ওড়না, আর এটার সাথে কি দিছে, ও কাপড় দিয়ে দিছে, অনেক বড় অনেক বড় প্যান্টের কাপড়টা বানায় নিতে হবে, বডি রেডি করা আছে, প্যান্টের কাপড় বানায় নিতে হবে, ছয়শো পঞ্চাশ টাকা। তো এইটাও আছে, এই যে বাটম বটম সাথে দেওয়া আছে, আঠারোশো টাকার ড্রেস, কফি কালার। এই যে ফ্রেন্ডস ড্রেসটা রেডি কর, এটা পাঁচশো টাকা ফ্রেন্ডস। এই যে জলা দেখছেন, এই যে বডিতে জলা, পাঁচশো টাকা। এটা সালোয়ারটা এটা, আর এই যে ফ্রেন্ডস ওড়নাটা পাঁচশো টাকা এটা। এইটাও ফ্রেন্ডস সেরকম একটা ড্রেস, দেখেন ক্যাটালগটা এইটা, কিন্তু এই কালারটা নাই, রেডি করা। এটা কিন্তু সুতার কাজ, একুশশো টাকার ড্রেস, এটা সিল্কের উপরে, এটা সিল্কের উপরে দেখেন এই যে একুশশো টাকা, নিচের ইয়াটাও সুতার কাজ করা, অনেক সুন্দর সুতার কাজ করা, অনেক সুন্দর, হাতাটাও সুন্দর, রেডি করা আছে, চল্লিশ বিয়াল্লিশ বিয়াল্লিশ সাইজের। আর এটার সাথে স্যালোয়ারের কাপড়, প্যান্টের কাপড় এটা বানায় নেবেন। আর এটা শিফনের ওড়না, এটা শিফনের ওড়না ফ্রেন্ডস, অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
তো ফ্রেন্ডস ভিডিওতে শাড়ি থ্রি পিস কিন্তু অনেক দেখার লাগে, কারণ এগুলো সব একটা একটা করে, এই হলো মেজাজটা খারাপ হয়ে যায়। এটা একটা গাউন ফ্রেন্ডস, গাউনটার প্রাইস হলো উনত্রিশশো টাকা। বিশাল বড় গাউন ফ্রেন্ডস, বিশাল বড় গাউন। দেখেন প্যানেলটাও সুন্দর, এটা প্যানেলটা অনেক নাইস করছে। এই যে বডিটা দেখেন, বডি বডি গলার কাজটা ফুল স্লিভ হাতা, এটার সাথে প্যান্টের কাপড়টাও বড়, আর পিওর শিফনের ওড়নাটাও সুন্দর, পিওর শিফনের ওড়না গাউন কিন্তু এটা ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। তো আমি বলবো যে যা পুরা যারা পারেন দোকানে আসবেন, দোকানে এসে দশটা দেখে একটা নেবেন। এটা তেরোশো পঞ্চাশ টাকার একটা লোন আর কি, তেরোশো পঞ্চাশ টাকার লোন, ছয়শো পঞ্চাশ টাকা। এটা সম্ভবত ইন্ডিয়ান লোন, কাপড়ই বলতেছে। এই বিশাল দেখছেন, একবার বিশাল বড়, এই যে দেখেন বিশাল বড় স্যালোয়ারের কাপড়টা এটা, আর এটা পিওর শিফনের ওড়না, শিফনের ওড়নাটা এই লোনের যে কালারটা সেই কালারটা দেখেন, শিফনের ওড়না একদম পিওর শিফনের ওড়না, এই দেখেন পিওর শিফনের ওড়না, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, শুধু ছয়শো পঞ্চাশ টাকা। ড্রেস কিন্তু আমার কাছে অনেক আছে। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটা কত টাকা? সতেরোশো পঞ্চাশ টাকার একটা ড্রেস, সতেরোশো পঞ্চাশ টাকার ড্রেস। সামনে মনে হয় এটা থাকবো, হ্যাঁ সামনে এটা থাকবো, অনেক সুন্দর। আর পিছনে থাকবে এই যে বল বল, সতেরোশো পঞ্চাশ টাকা। হাতাটা এই যে এখান থেকে হাতাটা অনেক সুন্দর। এটার সাথে ফ্রেন্ডস সালোয়ারের প্যান্টের প্যান্ট বানাবেন এই যে এইটা দিয়া, আর এটা হলো শিফনের ওড়নাটা ফ্রেন্ডস, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। এটা দেখাইছি না, কালারের না দেখাইছি রে, তো দেখাইছি না, তো দেখাইছি তো।
না।
এই যে এটাও দেখাইছি, যে হাতা, এই যে হাতা আছে স্যার, এটা দেখাইছি, ছয়শো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস এই একটা, এই একটা কটন থ্রি পিস না লোন আগে, এটা লোন ফ্রেন্ডস, লোন একদম। এটা ইন্ডিয়ানটা, এটা ইন্ডিয়ানটা ফ্রেন্ডস বিশাল বড়, দেখেন মাথা কি। এই যে ফ্রেন্ডস কোন সাইডে, এই যে, এই যে, এই যে এই সাইডে, এই যে দেখেন, এটা হলো বডিটা, সামনে যেরকম পিছনে একই রকম।
লম্বা।
আর এটা হলো হাতাটা আসবে, হাতাটা হলো যে এটা আসবে, এটা হলো হাত আসবে, দুইটা হাতা। এটার সাথে প্যান্টের কাপড়টা যে এটা দিছে, সিল্কের দিছে প্যান্টের কাপড় না, কটনের কি একটু ইয়া অন্যরকম টাইপের। আর এটা ফ্রেন্ডস এটা হলো শিফনের ওড়নাটা, এটার সাথে শিফনের ওড়নাটা, এটা অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ফ্রেন্ডস চমৎকার একটা ড্রেস, দেখেন চমৎকার একটা ড্রেস, অনেক ফাইন। মেয়েটা পরতে ভালোই লাগতেছে, দামও তো কম না, আঠারোশো টাকা, আঠারোশো টাকার ড্রেস, পিওর কটনের উপরে ফ্রেন্ডস। দেখেন আঁচল, সরি যে ফুল বডিটা দেখেন অনেক সুন্দর, সামনে যেরকম পিছনে একই রকম। এই দেখেন হাতা, এটা এটা হাতাটা, এটার সাথে এটা হলো স্যালোয়ারেরটা, আর এটার শিফন, একদম পিওর শিফনের উপরে। এই দেখেন অনেক সুন্দর করছে ফ্রেন্ডস, পিওর শিফনের উপরে, কালারটাও সুন্দর, থ্রি পিসের কালারটা অনেক সুন্দর, সোবার কালার, সোবার কালার। তো ফ্রেন্ডস এটাও, এটাও ফাইন একটা জিনিস, বাইশশো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন। দেখেন এই যে পুরো বডিটা কিন্তু সুতার কাজ করা, পুরো বডিটা সুতার কাজ করা, একদম পিওর কটনের উপরে, নিচের প্যানেলটাও সুতার কাজ করা। এখানে হাতাটা আসবে রেড কালার, এখানে হাতাটা আসবে রেড কালার। এই যে দেখেন প্যানেল করা আছে, হাতার, হাতার কাপড় দেওয়া আছে। তো এটার সাথে এটা হলো স্যালোয়ারের কাপড়টা, তো এইটার কটনের ওড়না, কিন্তু এই দেখেন অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, দেখেন কটনের ওড়না, পুরো সম্পূর্ণ সুতার কাজ ওড়নাটার ভিতরে। ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো এই যে এটা তো পাঁচশো টাকাই বলছি, এই যে দেখেন এই যে দাগ আছে, এর জন্য পাঁচশো টাকা দিয়ে দিছি।
দেখাইস,
এটা এটা দেখাইছি না,
কালার দেখাইছ। হুম।
এটার মধ্যে এই একটা ওই যে ড্রেস, সুন্দর ড্রেসটা যে বললাম ছয়শো পঞ্চাশ টাকা, এটার মধ্যে এই একটা কালার, এটার মধ্যে এই একটা কালার, দেখেন কত সুন্দর, এই দেখেন পুরো ফুল বডিটা দেখেন, অনেক ফাইন, অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটি অনেক সুন্দর। এই যে হাতা, হাতা, আর এটার সাথেও দেখেন এই যে এটা হলো প্যান্টের কাপড়টা, আর এটা হলো শিফনের ওড়নাটা। এই যে শিফনের ওড়নাটা ছয়শো পঞ্চাশ টাকা। আমি কিন্তু ভিডিওতে যা দেখাচ্ছি সব এক পিস করে, এগুলা কিন্তু যদি অ্যাভেলেবেল আপনারা নিতে চান তাহলে দোকানে এসে পড়বেন। আমি কিন্তু এই কথাটা বারে বারে আপনাদের বলতেছি, কারণ ভিডিওতে সব দেওয়া সম্ভব না। দোকানে এত এত ড্রেস, এগুলা সব দেওয়া। এটা একুশশো পঞ্চাশ টাকার একটা ড্রেস। এই দেখেন, এই দেখেন, এটা হলো, এই দেখেন এখানে নিচের কাজটা, এটা দেখছেন সম্পূর্ণ সুতার কাজ, একদম পিওর কটনের উপরে ডিজাইনার জিনিস। এটা কিন্তু সাইডে সম্পূর্ণ সুতার কাজটা, ভিতরে কাপড়টা এই যে এখানে যা এই এখানে এখানে গিট করে নেয় যে আপুরা কি ড্রেস বলে এগুলাকে আপুরাই জানে, আমরা জানিও না। এই যে এটা হলো পিছনে থাকবে সুতার কাজটা, এটা পিছনে সুতার কাজটা থাকবে। অনেক সুন্দর একটা ড্রেস। তো এটার সাথে কেমনে কি একটু দেখে নেই। এটা হলো প্যান্টের কাপড়টা, এটা তৈরি করবেন। আর শিফনের ওড়নাটা থাকবে, অনেক সুন্দর একটা একদম সফট শিফনের ওড়না থাকবে। দেখেন শিফনের ওড়না, অনেক সুন্দর, অনেক সুন্দর। ছয়শো পঞ্চাশ টাকা মাত্র, ছয়শো পঞ্চাশ টাকা মাত্র। তো ফ্রেন্ডস আরেকটা জিনিস দেখাই আপনাদের, এটা হলো জর্জেটের ড্রেস। এটা হলো গলাটা, গলাটা এই যে ফুল বডি, এটা এখান থেকে আবার যে এই যে পিছনের কাজ এইটা, এই যে পিছনের এই কাজ এইটা, এখান থেকে স্যালোয়ারের পিসটা এখানে যাবে, স্যালোয়ার প্যান্টের পিসটা, এই যে প্যান্টের পিসটা এখান থেকে যাবে। এই একটা প্যান্টের পিসের কাজ, এই একটা প্যান্টের কাজ। এটা কিন্তু ওড়না নাই, এটার অনেক কালারও আসছে, আমি দেখাচ্ছি। একদম জর্জেটের উপর অনেক ফাইন সুতার কাজের, অনেক সুন্দর, বিশাল বড় হবে। এটার প্রাইসও একুশশো টাকার জিনিস, এটা আমরা প্রাইস রাখতেছি ছয়শো পঞ্চাশ করে। এটার মধ্যে আরেকটা কালার আছে, কালার অনেকগুলো আছে, আমি দেখাচ্ছি দাঁড়ান। এটার মধ্যে এই একটা কালার আছে, এই একটা কালার আছে জর্জেটের উপরে। এটা শুধু বডি আর সালোয়ার। এই দেখেন, এই যে গলা কাট, গলাটা সুতার কাজের, এবং এই যে পিঠের কাজটা সুতার কাজ, পায়ের দুইটা কাজও সুতার কাজ, অনেক সুন্দর, অনেক সুন্দর, সেরকম জর্জেটের উপরে ছয়শো পঞ্চাশ টাকা।
কালারটা দেখায়নি কেন?
কালার কি এই যে আরো তো আছে কালার।
একটা
তো এটার মধ্যে এই একটা কালার, এটার মধ্যে এই একটা কালার, কিন্তু দুঃখিত দুঃখের বিষয় যে সব এক পিস করে। এই দেখেন এই একটা কালার, এই যে হাতে মাতে সব আছে। এটার মধ্যে আরেকটা কালার আছে আকাশি, না
হুম হুম দুইটাই
এই যে আরেকটা আছে আকাশি।
ব্লুটা।
এই একটা আছে আকাশি, একদম পিওর জর্জেট। এই দেখেন সব কিছু এখানে দেওয়া আছে, ছয়শো পঞ্চাশ করে এগুলো। তো ফ্রেন্ডস এই একটা ড্রেস আছে দুই হাজার টাকার ড্রেস। এই যে ফ্রেন্ডস সম্পূর্ণ এক সাইড হলো সুতার কাজ আর এক সাইড হলো এক কালার থাকবে। হাতাটা অনেক সুন্দর, এই যে হাতাটা অনেক সুন্দর হাতা, গ্লাস লাগানো আছে, এখানে মিরর করা আছে, মিরর করা আছে। প্লাস এখানে স্যালোয়ারের কাপড়টা অনেক বড় একটা কাপড় দিছে, মানে দুইটা স্যালোয়ার মনে হয় বানানো যাবে। আর এটা হলো পিওর একদম শিফনের, একদম একদম পিওর শিফনের দোপাট ওড়না, অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস এই একটা লোন আছে পনেরোশো পঞ্চাশ টাকার লোন, পিওরের ওড়না। এই যে হাতার কাপড় আলাদা আছে, এই যে বড় হাতার কাপড় দেখি করবো লোন যে বিশাল বড় লোন। তো ফ্রেন্ডস এই দেখেন ফ্রেন্ডস বডিটা দেখেন, যদি বাংলাদেশের মহিলা যদি মনে করেন ষাট ইঞ্চি বডিও হয়, ষাট ইঞ্চি বডিও হইলে আমাদের এই থ্রি পিসটা আমরা তাকে দিতে পারবো, যদি ষাট ইঞ্চি বডি হয়। বিশাল বড়। এটা কি? ও ফ্রেন্ডস এটা অরিজিনাল ইন্ডিয়ান গুল আহমেদের, ইন্ডিয়ান গুল আহমেদের। এটা প্যান্টের কাপড়টা, এটা হাতার কাপড়টা, এটা হলো মাথার কাপড়টা। এই যে শিফনের উপরে, মানে শিফনের উপরে ওড়নাটা, ছয়শো পঞ্চাশ টাকা। Jaipuri cotton three piece, Jaipuri cotton three piece, price কত? বাইশশো টাকা, বাইশশো টাকা। এই দেখেন একদম অরিজিনাল বাটিক, ফুল বডিটা এরকম অরিজিনাল বাটিক। এটা সালোয়ারটাও বাটিক, এটা ওড়নাটা হলো শিফনের উপরে সেম স্টাইলে। প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। এটার মধ্যে সেম এই একটা আছে, এটার মধ্যে সেম এই একটা কালার আছে, এই একটা কালার আছে সেম, অনেক সুন্দর। সালোয়ার বিশাল, এত বড় সালোয়ার দিয়ে কি করবো আমি এটাই বুঝি না। আর এই যে শিফনের ওড়না, এই যে শিফনের ওড়না, ছয়শো পঞ্চাশ টাকা ফ্রেন্ডস। আরো আছে গো, কোমর লেগে আছে গা।
ব্লু কালার দিছিলাম। এই যে টু জর্জেটের টু পিসটার মধ্যে আরেকটা কালার, রয়্যাল ব্লু কালার। এই যে হাতা মাথা সবই আছে, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। একুশ মিনিট হয়েছে, কাস্টমার তো টান দিলে থ্রি পিসি পরে আর দেওয়া যায় না অন্য কাউরে। বাইশশো টাকা, তেইশশো টাকার ড্রেস হোক, একটু বড়ই হোক। এই যে পিছনের side, হ্যাঁ
Ninety ninety eighty percent customer same ছবি দেয়।
হুম, এইটাই পুরা বডিটা।
হুম।
এই ড্রেসটা আটশো টাকা, পুরো বডিটা সুতার কাজ। আর এই যে হাতা, একটা ড্রেস, এটা বেসুমি না, এটা
ভাবিরে দিয়ে দিও।
এটা বউরে দিয়ে দিই, তো এটা বেসুম না, সব বেচতে দিব, এটা সরা দাও।
এটাই।
এটা দেখাইছি না, এটা দেখাইছি না, এটা দেখাইছি।
হ্যাঁ দেখ। হুম। বাকি।
তো ফ্রেন্ডস এই একটা ড্রেস সুন্দর, এই একটা ড্রেস সুন্দর, অনেক সুন্দর। দেখেন ক্যাটালগটা দেখাচ্ছি খুইলা, রেডি করা বডি, বিয়াল্লিশ বডি রেডি আছে, আপনারা চাইলে ছোট করে নিতে পারবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্রেন্ডস, অনেক একদম এক্সক্লুসিভ একটা জিনিস। এটার সাথে কিন্তু সালোয়ার নাই, একটা কটন ওড়না আছে, এটার সাথে সালোয়ার করে না। এর আগেও একটা পাইছি, কাস্টমার কালকে নিয়ে গেছে। এই যে এখানে ঘুন্টি মুন্টি লাগানো আছে ওড়নার ভিতরে, এই যে এরকম এরকম ঘুন্টি মুন্টি লাগানো আছে, দেখছেন, ঘুন্টি মুন্টি লাগানো আছে। প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর। তো ফ্রেন্ডস এই একটা লোন, এই একটা লোন ফ্রেন্ডস, প্রাইস কত? তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকার লোন আমরা দেখাচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা। বিশাল বড় ফ্রেন্ডস, একদম বিশাল বড়, মানে কোনো পাশেই কমে না, কোনো পাশেই কম না। এটা স্যালোয়ারটা এটা, আর এটার সাথে সুন্দর একটা ওড়না ফ্রেন্ডস, শিফনের ওড়না কিন্তু সেম প্রিন্টেড, সেম প্রিন্টেড, অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা। তো এই ড্রেসটাও চমৎকার একটা ড্রেস, সতেরোশো পঞ্চাশ টাকার ড্রেস, সতেরোশো পঞ্চাশ টাকা। এটা সিল্কের উপরে ফ্রেন্ডস, সিল্কের উপরে। বডিটার দুই সাইড খোলা আছে, রেডি করে নেবেন। গলাটা কিন্তু সুন্দর, দেখছেন গলাটা সুন্দর। আর পিছনে যে একটু আয়না লাগা দিয়েছি, আয়না লাগাইয়া দে মোর পিঠের ওপর বাবারে। এই যে এটা হলো সালোয়ার, আর এটা হলো এই যে দেলোয়ার, ওড়নাটা শিফনের উপরে।
তো ফ্রেন্ডস আরও দেখাইতেছি, এটাও মনে হয় এটাও টু পিস, কিন্তু এটা দেখাই দিই। এটা অনেক সুন্দর একটা two piece, Indian two piece, মানে অনেক সুন্দর। দেখেন ওরে বাবা রে বাবা, দেখেন বিশাল বড়, বিশাল বড়, এই দেখেন অনেক নাইস, অনেক সুন্দর। এটার সাথে এই যে দেখেন, এই যে ঘুঙ্গুরো ঘুঙ্গুরো শ্যাম রাঙ্গে ঘুঙ্গুরো সব লাগিয়ে আছে, দেখছেন কত সুন্দর। ওরে বাবা, বিশাল ওড়না, বিশাল ওড়নার অধিকারী উনি। ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস এই একটা ড্রেস, হাতার কাপড় কিন্তু ভিতরে আছে, হাতার কাপড়টা ভিতরে আছে। এই দেখেন ছয়শো পঞ্চাশ টাকা, সুন্দর, অনেক সুন্দর, নিচের প্যানেলটা সুন্দর। ছয়শো পঞ্চাশ টাকা হাতার কাপড়। এই যে এইটা মনে করেন এটা দিছে কেন, হঠাৎ কোনো জায়গায় গেছেন মেকআপ নষ্ট হয়ে গেছে, এটা খুইলা মেকআপটা কইরা আবার লাগাই নেবেন, কোনো সমস্যা নেই। ফাইন জিনিস, ফ্যান্টাস্টিক। স্যালোয়ারের কাপড়টা অনেক ফাইন। আর শিফনের ওড়না ছয়শো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো এই ড্রেসটা সুন্দর, টু পিস না থ্রি পিস, এটাও সুন্দর ফ্রেন্ডস, এই ড্রেসটাও সুন্দর, একদম পিওর কটনের উপর। দেখেন গলায় একটা রজনীগন্ধার স্টিক আছে, তবে এটা সুতার কাজ দিয়ে করছে। বাটনগুলোও সুন্দর। এই যে নিচের প্যানেল, এই যে হাতাটাও দেখেন, এটা হলো সেরকম একটা হাতা, অনেক সুন্দর। আর এটা হলো, এটার সাথে কি দিয়েছে, কি রেডি করা কিছু নাকি? ও ফ্রেন্ডস, এটার সাথে সেমিজের কাপড় কেন এটার সাথে?
সেমিস।
ও এটার ভিতর দিয়ে সেমিজের কাপড় নিচ দিয়ে দেখা যাবে, এর লেগে দিছে। ওই যে এখনকার ড্রেসগুলো এরকম, এটা ভিতর দিয়ে নিচ দিয়ে ফুল ফুল ফ্লোর টাচ দেখা যাবে, তার উপরে জামাটা পরবেন। আর এটার সাথে দিয়েছে একটা শিফনের ওড়না, এটার সাথে দিয়েছে শিফনের একটা ওড়না। প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা, আনকমন জিনিস। ফ্রেন্ডস এই ড্রেসটা অনেক সুন্দর, অ্যাশ কালারের উপরে, একদম পিওর কটন। কথা কইতে কইতে খিদা লেগে আছে, এখন একটু পরে খাবো। এই দেখেন অনেক সুন্দর অ্যাশ কালারের উপরে গলার সুতার কাজটা দেখেন। আর এই যে ফুল স্লিভটা এরকম, পিছের সাইড কিন্তু বড় থাকবে, সামনের সাইড একটু ছোট থাকবে। এটা নতুন ডিজাইন, নতুন ট্রেন্ড, আপনারাই পরেন আমরা করি। ও না, আমি ধরতেই ভেজাল হয়ে গেছে আমার। এই দেখেন, এই যে দোনো সাইডই একরকম থাকবে। এই যে ফ্রেন্ডস, এটা সালোয়ার আর এটা হলো শিফনের ওড়না। প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা, প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা গো আল্লাহ। তো ফ্রেন্ডস এটাও সুন্দর একটা ড্রেস, উনিশশো টাকার একটা ড্রেস, উনিশশো টাকার একটা ড্রেস। তারপরও ভিডিওতে আমি আর কয়টা ড্রেস দিছি, দোকানে অনেক ড্রেস আছে। দেখেন ফ্রেন্ডস, এই যে গলাটা দেখেন, গলাটা সম্পূর্ণ দেখেন, এই যে কাজটা দেখেন, গলার কাজটা দেখেন, দেখেন দেখছেন গলার কাজ, অনেক সুন্দর গলার কাজ। এই যে ফুল বডিটা, ফুল বডিটা। আর ফ্রেন্ডস এই যে হাতাটা শিফনের, বাটিকের শিফনের উপরে হবে। এটার ওড়নাটা, সালোয়ারটা এটা, আর ওড়নাটা এটা শিফনের উপরে, বাটিকের শিফনের উপরে, অনেক সুন্দর। এই দেখেন ওড়নাটা, তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠাস করে লাইক করে দিবেন। আমার থ্রি পিস আরও আছে, এত এত দেখানো সম্ভব না, যে কথা কইতে কইতে নিজেই স্লো হয়ে গেছি গা। অতএব দোকানে আসবেন, দেখবেন, অনেকগুলো নিতে পারবেন। আর ভিডিওতে যা দেখাইছে অনলাইনের জন্য নিয়ে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।